সবাই কিন্তু আমারে কাঞ্চন ভূঁইয়ার পুত হিসেবে বলেন, আর এতিম হিসাবে বলেন, আর যেভাবেই বলেন, আমাকে ভোট দিয়া জয়যুক্ত করেছিলেন। এই জন্য আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে তালডাঙ্গাবাসীকে, এই এক নং তালডাঙ্গাবাসী তথা এক নং সচেতন তালডাঙ্গাবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, সম্মান সম্মান প্রদর্শন করছি। আমি যতদিন বেঁচে থাকবো, আমি ততদিনে এই এক নং তালডাঙ্গাকে আমার হৃদয়ের মধ্যে রাখবো, ভালোবাসার জায়গার মধ্যে রাখবো। কারণ আমার এতটা এতটা ভালোবাসা, এতটা পাওয়া, এটা এক বিশাল বিষয়। আমার মনে হয় আপনারা সবার আগে বুঝতে পেরেছিলেন যে মরহুম কামাল উদ্দিন ভূঁইয়ার রক্ত কখনো খারাপ হবে না।
সামনে দিলা
আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার ছিল,
মিডিয়াটা হয়েছে
আমার চলাফেরা কথা মানে সবকিছুর মধ্যেই অপপ্রচার ছিল, আমার রাজনৈতিক ক্যারিয়ার বলতে কিছু ছিল না। কিন্তু আপনারা এটা বিশ্বাস করেছিলেন এবং এটা প্রমাণ করেছিলেন যে মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের সন্তান কাঞ্চন সাহেবের মধ্যে হবে। আমি বিশ্বাস করি আপনারা তালডাঙ্গার মানুষ সচেতন মানুষ, আর নাম্বারও কিন্তু এক নম্বর তালডাঙ্গা, এক নং তালডাঙ্গা ইউনিয়ন। আমরা সব এই কারেন্ট আছে মনে হয়।
কি সব বনাশ করছেন।
এক নম্বর কই দিয়ে আছে কারেন্ট? এক নম্বর এক নম্বর তালডাঙ্গার ইউনিয়নে এখন যেটা শুরু হয়েছে, এটা এখন খুব কষ্ট লাগে যে সাধারণ মানুষরে সবাই একটা মানে বেচা কেনার ভাব চলতেছে। আমাদের হারুন চাচা আমার বাবার বন্ধু মানুষ ছিলেন, ওই দিন শৈলারি বলে আসছে যে পাঁচ হাজার ভোট যদি কাস্ট হয়, এক হাজার ভোট শাহিন পাইব আর চার হাজার ভোটই লাকি পাইব। মানে জনগণ মোটামুটি তার তার কথাটা দিচ্ছে। আমরা আমরা এটা মনে করতাম যে আসলে উনি একজন জ্ঞানী মানুষ, কারণ উনি সাবেক চেয়ারম্যান, ওনার ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না। কিন্তু উনি গত এমপি ইলেকশনে তার ভাই লাকি সাহেবের সঙ্গে কেঞ্চি মাকে ইলেকশন করছে, করছে না? আর উনি ছিলেন আমাদের সাথে, কিন্তু এমপি সাহেবের সাথে। এমপি সাহেবের সাথে থাকলেও মানে আমার কাছে কেন জানি মনে হতো যে কি জানি, এটা আমার একটা সৌভাগ্য যে এত রাত্র পর্যন্ত আপনারা আছেন।
আর আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তর থেকে, হৃদয় হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত উপজেলা ইলেকশনে, গত পাঁচ বছর আগে যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে আপনারা আমার বাবার মৃত্যুর পর যে ইলেকশন হয়েছিল, আমার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট ছিল উনি আওয়ামী লীগের সভাপতি এবং চল্লিশ বছর যাবৎ সভাপতি, বড় মাপের একজন ক্যান্ডিডেট। এরপরেও প্রায় কত ভোট ডিফারেন্স ছিল ওনার সাথে আমার তালডাঙ্গা ইউনিয়নে, শুধু তালডাঙ্গা ইউনিয়নে বড় চার হাজারের উপরে ডিফারেন্স ছিল, শুধু তালডাঙ্গা ইউনিয়নে চার হাজার অথবা সাড়ে তিন হাজার এরকম হবে।
এই সামনে দিয়া যায় না।
যে ভোট আসলে আমার বাবা কোনো সময় পাইছে না, আমাদের যে নেতা বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু এত ডিফারেন্স।
তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি এবং ভোট একটি আমানত জিনিস, কারণ আমি একজনকে ভোট দিব, সে যদি ভালো কাজ করে সেই কাজের ফসল কিন্তু আমি পাবো, আর যদি খারাপ কাজ করে সেটার কুফসলটাও সেটা আমি ভোগ করব। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানই এই জহিরুল ইসলাম শাহীন করেছে, তার বাবাও মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেব উনিও উপজেলা চেয়ারম্যান ছিলেন। ঠিক তার বাপ যেমন ছিল তেমনি তার সন্তান, সেটা আমার গর্ব হয়। কি জন্য গর্ব হয়? আমি গত পাঁচ বছর আগে এই শাহীনের মঞ্চে এমন কোন ইউনিয়ন বা এমন কোন জায়গা নাই আমি ছিলাম না, বা আমার সাথে অনেকেই ছিল, আজকে হয়তো নাই, অনেকে মারা গেছে, জীবিত আছে বিভিন্ন ভাবে। কারণ আজকে আমার কাছে গর্ব হয়, আমি গর্ব করতে পারি এই শাহীনকে নিয়ে, কারণ তার পক্ষে কথা বললে আজকে আমার বুকটা একদম ভরে যায়, কারণ তার কোনো দুর্নাম নাই। যে মানুষের জন্য এই পাঁচ বছর আগে আমি কায়ুম কথা বলেছিলাম, মঞ্চে দাঁড়িয়ে মানুষের কাছে পিঠ মানে ভোট প্রার্থনা করেছি এবং তার বাবা গুণাবলী বলছি, আজকে কিন্তু শাহীনের গুণাবলী বলতে এবং এমন গুণ সে কামাই করেছে আপনাদের কাছে যে যেরকম গাছ সেরকম ফল। কারণ শাহীনের বাবা আজকে জীবিত নাই, আজকে কিন্তু তার রুহ দেখতেছে তার ছেলের যে কর্মকাণ্ড কি করেছে, কারণ তার রুহটা তার জন্য দোয়া করে। কেন? ঠিক যোগ্য বাবা, যোগ্য সন্তান, তাকে নিয়ে গর্ব করা যায়, গর্ব করার মতো সন্তান।
কারণ সে উপজেলা পাঁচ বছর চেয়ারম্যান করেছে, আমি দেখেছি আমার সশরীরে এবং আমি সশরীরে দেখা। কারণ সে মানুষের, সাধারণ মানুষের কতটুকু ভালোবাসা। এই শাহীন গর্বটা এই পাঁচ বছরের মধ্যে আমার সামনে, আমার সশরীরে, আমার স্বচক্ষে দেখা। কারণ একটি মানুষ একজন চেয়ারম্যান হইলে, একজন মেম্বার সাহেব হইলে এরা কি আর ভাত কাপড় খাওয়াই দিতে পারে? এরা কিন্তু মুখের ভালোবাসাই দেয়। সেই ভালোবাসাটা এই শাহীন আপনি দেখেন তাড়াইল থানার মধ্যে প্রথম সারি, সে যে যতগুলি জানাজা পড়ছে, এতগুলি জানাজা আমার মনে হয় তাড়াইল থানার এমন কোন মানুষ নাই এতগুলো জানাজা পড়ছে। এর চেয়ে ভালো মানুষ আর কি হতে পারে? তারপরে সে এমন কোন ধর্ম, এমন কোন প্রতিষ্ঠান নাই বা এমন কোন অনুষ্ঠান নাই যে অনুষ্ঠানটা সে করে নেই, এবং প্রত্যেকটা অনুষ্ঠানের সাথে সে জড়িত থাকে। আর মাদককে নিয়ন্ত্রণ করার জন্য সে এই যুবকদের দিকে সে খেলাধুলা শুরু করছে এবং খেলাধুলা অনুষ্ঠান করে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে। এইটা কেন করে? যাতে যুবকরা খেলার মধ্যে এদের যাতে মনটা আসলে যাতে মাদকের দিকে, যাতে এবার দিকে না যায়। তো যে মানুষটা সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কারণ সে তার অফিসেও নামাজের বিস্তার আছে। আমরা যদি মিটিংয়ে বসা থাকি, আমাদের এই মাননীয় সংসদ উনিও যদি মিটিং করে, এই মিটিং এর মঞ্চ থেকে যখন আজান পড়ে, এটা আমার দেখা, আমি সেই মঞ্চে বসেছিলাম, সে আজান পড়ার সাথে সাথে সে মসজিদে চলে যায়, সে আর বসে থাকে না। তাহলে এই মানুষটা এর চেয়ে ভালো মানুষ আর কি হইতে পারে? কারণ শাহীন এই উপজেলা চেয়ারম্যানের যথেষ্ট পরিমাণ যোগ্যতা অর্জন করছে। আর মানুষ বলে লেখাপড়া নাই, লেখাপড়া নাই তো বলে বিএ পাস করছে কি ভাবিয়া? হ্যাঁ, বলে কি বিএ পাস করছে কি আলু ভাইয়া? এই কিশোরগঞ্জের গভর্নমেন্ট স্কুলের ছাত্র, গুরুদলের ছাত্র, আবার আলু খাওয়া পাস করে নাই। কারণ অনেকে বাইরে বলছেন, আমরা মন্দ বলতে চাই না, আমরা কেউ মন্দ বলবো না। কারণ হলো শাহীনকে শাহীন ভালোবাসে সাধারণ মানুষকে, আর সাধারণ মানুষ শাহীনকে ভালোবাসে। আজকের যে দিনের অবস্থা, সেই অবস্থার মধ্যে এতগুলো মানুষ আশা আমরা আশা করি নাই। কারণ সেটা শাহীনের ভালোবাসায় মানুষ ঝড় বৃষ্টি কিছু দেখে নাই, কারণ তাকে ভালোবাসে বিদায় আপনারা সেই কষ্ট করিয়া বসা আছেন এবং এই দিনের মধ্যে আপনারা আসছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের কাছে বক্তব্য আরো অনেকে দিবে, আমি হয়তো আর বলবো না, তবে আমি একটি কথা বলবো, যারা শাহীনকে আমরা ভালোবাসি বা শাহীনের প্রতি আমাদের ভালোবাসা আছে বা তার বাবার প্রতি ভালোবাসা আছে বা আমাদের মাননীয় সংসদের প্রতি ভালোবাসা আছে, তো সেই ভালোবাসাটা আপনারা ঠিক উনত্রিশ তারিখে আপনারা মা বোনদেরকে প্রথম ভোট কেন্দ্রে নিয়ে আসবেন, আপনারা ভোট কেন্দ্রে প্রথম ভোট দিয়ে না, এই ভোটটা দেবেন আমার মা বোনদেরকে। এইটা যদি করে আপনারা, তাহলে বোঝা গেল শাহীনকে আমরা ভালোবাসি। এই কাজটা আপনি কি করবেন না? আপনারা সবাই করবেন তো? তাই।